ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে বেগম খালেদা জিয়া হাউমাউ করে কেঁদে ফেললেন। বৈঠকটি হলো very very secret এবং গোপনীয়তার সাথে রবিবারে বৈঠকটি করেছেন তারেক রহমানের বাসায় উপস্থিত।
আসসালামু আলাইকুম। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে হাউমাউ করে কেঁদে দিয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে লন্ডনে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সাথে বেগম খালেদা জিয়া এবং তার সন্তান তারেক রহমানের একটি গোপন বৈঠক হয়েছে। আর এই বৈঠকে যখন আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাজির হয়েছেন, তখন আমির জামাতকে কাছে পেয়ে হাউমাউ করে কেঁদে দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এমনটি বিশ্লেষণ করেছেন রাজনৈতিক বিশ্লেষক সৈয়দ মাসুক। এ সম্পর্কে তিনি বিস্তারিত তথ্য দিয়েছেন, আমরা তার মুখ থেকে।
ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে বেগম খালেদা জিয়া হাউমাউ করে কেঁদে ফেললেন। বৈঠকটি হলো very very secret এবং গোপনীয়তার সাথে রবিবারে বৈঠকটি করেছেন তারেক রহমানের বাসায় উপস্থিত ছিলেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং জনাব তারেক রহমান। এই চারজনের গোপন বৈঠক নিয়ে আজকের আলোচনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। কি অদ্ভুত রাজনীতির মাঠ, ঘুরে যাচ্ছে রাতারাতি সকল হিসাব নিকাশ। বৈঠকে বসেছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং বেগম খালেদা জিয়া। আলোচনা করব এই বিষয়টি নিয়ে। বৈঠকটি হয়েছে 13 তারিখ সকালে, আজকে 15 তারিখ প্রকাশিত হয়েছে মিডিয়া সহ বিভিন্ন জায়গায়। বিষয়টি গতকাল 14 তারিখ আমার জানার সুযোগ হওয়ার পরেও দুটি দল থেকে প্রকাশ না করার কারণে সেই বিষয়ে আমি কথা বলিনি। কারণ এই দুটি দল বাংলাদেশকে আগামী দিন পরিচালনা করবে, তাদের যে কোনো গোপনীয়তা রক্ষা করাটা অনেকটাই আমার দায়িত্ব মনে করি, কারণ তারা যেন কোনো কিছুতেই পা পিছলে না যায়। একটি হলো জামাত, আরেকটি হলো বিএনপি। কারণ এই দুটি দলের পা পিছলে গেলে ভারত আমাদেরকে খান খান করে ফেলবে। আমাদের রক্ত যেভাবে চুষে খেয়েছে গত 54 বছর আমাদের অনৈক্যের কারণে, আজকে যদি জামাত আর বিএনপির ভিতরে অনৈক্য তৈরি করে ভারত ফায়দা নিতে পারে, তাহলে আবারও রক্তপাত যাবে বাংলাদেশে, বন্যার মতো রক্ত ঝরবে। সেই জায়গা থেকে আমাদেরকে বাঁচাতে হলে, দেশকে বাঁচাতে হলে এই শীর্ষ নেতাদের অনেক সময়ে অনেক গোপনীয়তা এবং অনেক সিকিউরিটি সম্পন্ন বিষয়গুলো আমরা বিবেচনা করে যেন কথা বলতে পারি, সেই দিকে আমরা খেয়াল রাখব। এবং ব্যক্তিগতভাবে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এবং জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির সেকেন্ড ইন কমান্ডার ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান, চারজনকেই সরাসরি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় সাক্ষাতের সুযোগ আমার হয়েছে। তাই এই চারজনের প্রতি রয়েছে আমার অজান্তেই কোনো কারণে না কোনো কারণে দুর্বলতা এবং কৃতজ্ঞতা। তাই এই চারজন মানুষকে নিয়ে যখন কথা বলবো তখন সঠিক কথাটা এবং চারজনের মান মর্যাদা এবং এই চারজনের যাতে করে কিছুতেই তাদের দলীয় কোনো ক্ষতি হবে এমন কথা না বলার চেষ্টা করা। তো আজকে এই কারণে প্রকাশ করছি যে ইতিমধ্যে মিডিয়াতে এই গোপন তথ্যটি প্রকাশিত হয়ে গিয়েছে, সকল মিডিয়াতে নিউজ পেপারে লেখালেখি হচ্ছে। ইতিমধ্যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের নিউজগুলাতে স্বীকার করেছেন যে গোপনীয়তার সাথে একটি বৈঠক হয়েছে বেগম খালেদা জিয়া এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের। এখানে উপস্থিত ছিলেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই চারজনের দরজা নক করে কোণঠাসার ভিতরে যে বৈঠকটি হয়েছে, এই বৈঠকের ভিতরে সর্বপ্রথমে একটি চমক ঘটনা ঘটেছে। ঘটনাটি আপনাদেরকে না বললেই না হয়। সেটা হলো বেগম খালেদা জিয়ার কাছে তারেক রহমান যেরকম সন্তান, ডাক্তার শফিকুর রহমানও অনেকটা তার সন্তানের মতো। কারণ ডাক্তার শফিকুর রহমান আর তারেক রহমানের বয়সের ব্যবধান মাত্র 5 বছর। এত স্বল্প ব্যবধান যে অনেকটাই কেউ আমরা মিডিয়ায় চেহারা দেখে বুঝতে পারি না। কারণ ডাক্তার শফিকুর রহমানের সকল চুল দাড়ি সাদা রেখেছেন, আর তারেক রহমান সাহেবের যেহেতু দাড়ি নাই, মাথায় কলপ দেওয়ার কারণে, কালার থাকার কারণে আর বডি ফিটনেস প্রত্যেকটা মানুষেরই ডিফারেন্স থাকে, সেই কারণে তারেক রহমান আর শফিকুর রহমানের বয়স বোঝা যায় মনে হয় যে 20 বছর ব্যবধান, আসলে তা নয়। সেই কারণে সেই দিক থেকে তারেক রহমানের বড় ভাইয়ের মতো হলেন ডাক্তার শফিকুর রহমান, আর বেগম খালেদা জিয়া তার নিজের সন্তানের মতো কাছে পেয়ে হাউমাউ করে কেঁদে দিয়েছেন ডাক্তার শফিকুর রহমানকে পেয়ে। ডাক্তার শফিকুর রহমানকে কাছে পেয়ে উনি তার সন্তানের মতো আদর স্নেহ দিয়ে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদকে সেই আদর স্নেহ দিয়ে ওনারা চারজনে বৈঠকে বসেছেন ভারত থেকে বাংলাদেশকে কিভাবে মুক্ত রাখা যাবে। ভারতের এই যে বড় মাপের পরিকল্পনা, একের পর একটি দলকে ধ্বংস করার জন্য, বর্তমানে যে বিএনপিকে ভারত ধ্বংস করার জন্য আরেকটি পরিকল্পনা এঁটেছে, এটা বেগম খালেদা জিয়া বুঝতে পেরেছে এবং জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানও খালেদা জিয়াকে বোঝাতে পেরেছেন যে আসলে ভারত আওয়ামী লীগকে দিয়ে নিষ্পেষিত করেছে জামাতকে, তারপরে নিষ্পেষিত করেছে বিএনপিকে। কন্টিনিউ করতে পারলে আগামী 5 বছরে বিএনপি নামক কোনো দল বাংলাদেশে টিকে থাকা কঠিন হতো। ভারত এইভাবে নিপীড়ন নির্যাতন বিএনপির উপরও করত। আওয়ামী লীগকে সামনে রেখে এখন আওয়ামী লীগ যেহেতু নাই, তাদেরকে ব্যবহার করতে হবে অন্য কোনো একটি দলকে, বিএনপিকে অথবা জামাতকে। এখন পজিটিভলি ভারতের জন্য বিএনপি, যেহেতু জামাত একটি ইসলামিক রাজনৈতিক দল, তাদের সাথে যায় না বা তাদের মতের সাথে একেবারে বিপরীতমুখী হওয়ার কারণে জামাতের চাইতে বিএনপিকে ব্যবহারের জন্য পরিকল্পনা করছে ভারত। আর এই পরিকল্পনাকেই এই দুই শীর্ষ নেতা বৈঠকে এবং চারজন টোটাল শীর্ষ নেতা যারা দুইটা দলের উপরের চেয়ারের 2-2-4-এর বৈঠকটি লন্ডনে গুরুত্ব পেয়েছে এই 13 তারিখে। 13 তারিখে এই বৈঠকটির আগের একটি দৃশ্যের আপনাদেরকে নিয়ে যাচ্ছি। 12 তারিখ বাংলাদেশে কি ঘটেছিল? 12 তারিখ আজহারির ডাকে যেই মহাসমাবেশটি, স্মরণকালের মহাসমাবেশটি বাংলাদেশে হয়েছিল, ঢাকার রাজধানী মানুষ আর মানুষে ভরে গিয়েছিল। সেখানে আপনারা দেখতে পেয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সাবেক এমপি, এবং বিএনপি নেতারা একসাথে একই মঞ্চে কিভাবে দাঁড়িয়েছেন, একই মঞ্চে কিভাবে হেঁটে গিয়েছেন, একই মঞ্চে কিভাবে ছিলেন, যেটা গত 7 মাসের ভিতরে বা 8 মাসের মধ্যে প্রায় 6 মাসই এরকম একসাথে দেখা সুযোগ হয়নি। বিএনপির সম্ভাব্য মহাসচিব সালাউদ্দিন আহমেদ, পরবর্তীতে বিএনপির মহাসচিবের নামের শীর্ষে তালিকা তার নাম আছে বলে আমরা তার অ্যাক্টিভিটিস কার্যক্রম থেকে ফিল করছি, কারণ বিভিন্ন জায়গায় মুখপাত্রের কাজগুলা সালাউদ্দিন আহমেদ সাহেব ভারতে ছিলেন, বর্তমানে বাংলাদেশে আছেন, কক্সবাজারের ছেলে। তিনি বর্তমানে মনে হচ্ছে যে দ্বিতীয় ব্যক্তি হিসাবে বাংলাদেশে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পরেই বিভিন্ন জায়গায় বড় বড় বৈঠকগুলাতে বড় বড় জায়গায় প্রতিনিধিত্ব করছেন। তো সেদিন জামাতের সেক্রেটারির সাথে আমরা সালাউদ্দিন আহমেদকে একসাথে হেঁটে যেতে, মিছিল করে যেতে এবং স্টেজে একসাথে দাঁড়াতে দেখেছি। দেখেছি কখন? 12 তারিখ, সময় বাংলাদেশ দুপুরবেলা। আর তার কয়েক ঘন্টা পরে বেলজিয়াম থেকে ইউরোপ সফর শেষ করে জামাতের আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ জামাতের আমির লন্ডনের স্টানস্টেড এয়ারপোর্টে এসে নামেন এই 12 তারিখে, লন্ডন সময় সন্ধ্যা। এই 12 তারিখ লন্ডন সময় সন্ধ্যা এসে 13 তারিখ পরদিন আপনার বেগম খালেদা জিয়ার সাথে বৈঠকে বসেন রবিবার দিন। রবিবার দিন লন্ডনে ছুটির দিন, ছুটির দিনে এই বৈঠকটি হয় তারেক রহমান সাহেবের বাসায়। প্রিয় দর্শক, আমরা বলে রাখছি যে তারেক রহমান সাহেব এমন একটি জায়গায় থাকেন যে জায়গাটি লন্ডনের অভিজাত মানুষরা থাকে। এখানে ইচ্ছে করলেই গুলিস্তানের মতো হাঁটা চলা মানুষ করতে পারেন না, বা অপ্রয়োজনীয় কোনো মানুষ ওই রাস্তায় যান না। ওখানে একটু সিকিউরিটি, নিরাপত্তা, গোয়েন্দা সংস্থা, এই দেশের মানে ইউকের নিরাপত্তা ওই এলাকাটির মধ্যে নজর থাকে, যার কারণে মানুষ খুব প্রয়োজন ছাড়া, মানে কারো সাথে কারো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া শুধু শুধু ওই রাস্তায় হাঁটাচলা করতে যান না। তাই রবিবার দিন ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে সেখানে পৌঁছে যান ডাক্তার শফিকুর রহমান। নির্ধারিত সময়ে তারা দীর্ঘ সময় বৈঠক করেন। বাংলাদেশের বর্তমান সিচুয়েশন, ভবিষ্যতে একসাথে সরকার গঠন না হলেও যাতে করে একজন সরকারি দল আরেকজন বিরোধী দলে থাকার জন্য, জনতার কাছে যাওয়ার জন্য একে অপরের সাথে সহনশীল আচরণের মাধ্যমে দেশপ্রেমী দল হিসাবে দুটি দলই যাতে করে প্রতিষ্ঠিত থাকে দেশে। আর গণতন্ত্রের জন্য মিনিমাম দুটি দল লাগবেই, দুইটি দলের নিচে গণতন্ত্র থাকার কোনো সুযোগ নাই। একটি দলের বিপরীতে আরেকটি দল নির্বাচন করবে, একটি দল ক্ষমতায় থাকবে, আরেকটি দল বিরোধী দলে যাবে। এই জায়গায় পৌঁছতে পেরেছে এখন জামাত বিএনপি। যে কথাটা আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে শুরুতে স্বৈরাচার চলে যাওয়ার পর থেকে, হাসিনা চলে যাওয়ার পর থেকে আমি বলে আসছিলাম, এবার যদি সরকার গঠন করে বিএনপি, জামাত থাকবে বিরোধী দলীয় প্রধান। কেউ কেউ আমার এই কথার বিরোধিতা করেছেন অথবা হালকাভাবে নিয়েছেন। আজকে ডাক্তার শফিকুর রহমান এবং বেগম খালেদা জিয়ার বৈঠকের পরে আপনারা আর হালকাভাবে নেবেন না বলেই আমি মনে করছি। কারণ বেগম খালেদা জিয়া, ডাক্তার শফিকুর রহমান হলেন দুইটা দলের শীর্ষ পদে চেয়ারে আছেন এবং এর পরের যে সেকেন্ড ইন কমান্ডার, একজন হলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আরেকজন হলেন নায়েবে আমির, সেটা হলো সেকেন্ড ম্যান, আমিরের পরে নায়েবে আমির। এই চারজন মানুষ একসাথে বসছে যেহেতু, এবং মিডিয়াতে তা প্রকাশ করেননি তারা, মিডিয়াকে জানাননি তারা এই বৈঠকের কথা। কিন্তু 14 তারিখ পরদিন আমি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের একটা অনুষ্ঠান কাভার করতে গিয়েছিলাম, সেখানে বিশেষ কিছু ব্যক্তির কাছ থেকে নিউজটা আমি জেনেছি। কিন্তু নিউজটা গোপনীয়তা রাখা দুইটা দলের শীর্ষ পর্যায় থেকে সিদ্ধান্ত থাকার কারণে আমি জানার পরেও বিষয়টা মিডিয়াতে প্রকাশ করি নাই। আজকে যেহেতু প্রকাশ করা হয়েছে, বিএনপিরই একজন খুবই পরিচিত ব্যক্তি প্রকাশ করেছেন, এরপরে এটা ছড়িয়ে গিয়েছে, তাহলে বোঝা যাচ্ছে যে এই প্রকাশটাও মানে বেগম খালেদা জিয়া বা তারেক রহমানের সম্মতিক্রমেই প্রকাশ করা হয়েছে। তাহলে এই বিষয় নিয়ে আমরা কথা বলতে পারি। এই বিষয় শুধু এতটুকু বললাম যে খালেদা জিয়া ডাক্তার শফিকুর রহমানকে পেয়ে নিজের সন্তান পেলে দীর্ঘদিন পরে মা বাবা যেরকম আবেগী হয়, খালেদা জিয়া আবেগী হয়ে গিয়েছিলেন এবং ডাক্তার শফিকুর রহমানকে ছেলের মতো মনে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।